মানুষ দেখতে চায় আপনি কি করবেন, মানুষ এখন জানতে চায়। আপনাকে ঠিক জনগণকে সেভাবেই জবাব দিতে হবে। আস্থা ধরে রাখার দায়িত্ব আপনার, আস্থা ধরে রাখার দায়িত্ব জনগণের না। এই যে মানুষের আস্থা, এই যে মানুষের বিশ্বাস আমাদের উপর বা আমাদের প্রতি, এটিকে ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদের। এটিকে ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণ না, এটিকে ধরে রাখার দায়িত্ব আপনার, যে আপনার উপরে মানুষ আস্থা রেখেছে। দয়া করে জনগণের আস্থা, এটি হচ্ছে আপনার সবচেয়ে বড় পুঁজি। এই আস্থাকে ধরে রাখার জন্য আপনার যেই কাজগুলো করা উচিত, দয়া করে সেই কাজগুলো করেন। আস্থা বিশ্বাস আছে, কিন্তু সেটিকে ধরে রাখতে হবে।
আর ওবায়দুল কাদেরের কথা তো বাংলাদেশের গণমাধ্যম স্পষ্টভাবে বলছে যে গত তিন মাস তিনি নিরাপদে বাংলাদেশে থেকেছেন। তা আমার কথা হলো যে ঠিক আছে, বাংলাদেশে পালিয়েছিল, ধরতে পারেননি, কিন্তু যখন ভারতে পালিয়ে গেল, আমাদের দেশের বিজিবি তারা কি করলো, গোয়েন্দা সংস্থা কি করলো, পুলিশ কি করলো, র্যাব কি করলো, এমনকি সেনাবাহিনী কি করলো, যৌথ বাহিনী কি করলো? ওবায়দুল কাদের পালিয়ে গেছে, এর দায় স্বরাষ্ট্র উপদেষ্টার। আমরা মনে করি ওবায়দুল কাদের পালিয়ে গেছে, এর দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে তাকে ওই ক্ষমতার চেয়ার থেকে সরে যেতে হবে। আমরা তার পদত্যাগ দাবি করছি।
ওবায়দুল কাদের তিন মাস দেশেই ছিলেন, তাকে গ্রেপ্তার করা হয় নাই। এবার তার তিন মাস থাকার পরে উনি বাহিরে গেছেন, সম্ভবত এই মুহূর্তে উনি ভারতে গেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সম্প্রতি আপনারা সকলে অবগত আছেন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি বাংলাদেশ ছেড়ে কলকাতায় পাড়ি জমিয়েছে, ভারতে পালিয়ে গিয়েছে। তিন মাস অর্থাৎ নব্বই দিন যাবৎ ওবায়দুল কাদের বাংলাদেশে অবস্থান করছিল, কিন্তু সে গ্রেপ্তার হয়নি। কেন, কি কারণে ওবায়দুল কাদেরকে দেশে থাকা সত্ত্বেও গ্রেপ্তার করল না অন্তর্বর্তীকালীন সরকার? কার আশ্রয়ে ছিল ওবায়দুল কাদের? এরকম প্রশ্ন জনমনে ঘোরপাক খাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে অন্তর্বর্তীকালীন সরকারকে ঠিক একই প্রশ্ন করেছে bnp র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। তারেক রহমান বলেছে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে দেশ চালাতে। এই সরকার স্বৈর শাসক এবং স্বৈরাচারীর দোসরদের বিদেশে পালিয়ে যেতে সাহায্য করেছে। এই সরকারের ভিতরের কিছু লোক ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে, ইতিমধ্যে অনেকভাবে আমরা জানতে পেরেছি।
কঠিন হুঁশিয়ারি দিয়ে তারেক রহমান বলে, দেশ নিয়ে দেশবিরোধী চক্রান্ত কেউ করলে তাকে শক্ত হাতে প্রতিহত করবে bnp. একই সাথে কিভাবে ওবায়দুল কাদের দেশ ছেড়ে পালালো, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই বিষয়টি নিয়ে আঙুল তুলেছে অন্তর্বর্তীকালীন সরকারের দিকে তারেক রহমান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ওবায়দুল কাদেরের দেশ ছেড়ে পালানো নিয়ে কিভাবে আলোচনা সমালোচনা হচ্ছে এই সরকারকে ঘিরে এবং একই সাথে তারেক রহমান কি বলল বিষয়টি নিয়ে আমরা পুরোপুরি কয়েকটা প্রতিবেদন দেখব, তারপরে কথা বলবো।
আর ওবায়দুল কাদেরের কথা তো বাংলাদেশের গণমাধ্যম স্পষ্টভাবে বলছে যে গত তিন মাস তিনি নিরাপদে বাংলাদেশে থেকেছেন। তা আমার কথা হলো যে ঠিক আছে, বাংলাদেশে পালিয়েছিল, ধরতে পারেননি, কিন্তু যখন ভারতে পালিয়ে গেল, আমাদের দেশের বিজিবি তারা কি করলো, গোয়েন্দা সংস্থা কি করলো, পুলিশ কি করলো, র্যাব কি করলো, এমনকি সেনাবাহিনী কি করলো, যৌথ বাহিনী কি করলো? ওবায়দুল কাদের পালিয়ে গেছে, এর দায় স্বরাষ্ট্র উপদেষ্টার। আমরা মনে করি ওবায়দুল কাদের পালিয়ে গেছে, এর দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে তাকে ওই ক্ষমতার চেয়ার থেকে সরে যেতে হবে। আমরা তার পদত্যাগ দাবি করছি। ওবায়দুল কাদের পালিয়ে যাচ্ছে, এক্ষেত্রে কি আসিফ, নাহিদ, মাহফুজ আলম তাকে কি দায় নিতে হবে না? ওবায়দুল কাদের আপনার গত আট নভেম্বর পর্যন্ত বাংলাদেশে অবস্থান করেছেন এবং মানবজমিন যে তথ্য দিচ্ছে সেখানে তারা স্পষ্টভাবে উল্লেখ করেছে যে তিনি অত্যন্ত নিরাপদে ছিলেন, অত্যন্ত আরামে ছিলেন। এই শব্দগুলো কিন্তু সেখানে উল্লেখ করা হয়েছে। আয়েশে ছিলেন, এই কথাগুলো। তিনি কোথায় ছিলেন? আমরা শুনেছিলাম যে সেনা হেফাজতে ছয়শো ছাব্বিশ জন আশ্রয় নিয়েছিল। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বারবার জিজ্ঞেস করেছি, বারবার মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের বক্তব্য দিয়েছি, সেই ছয়শো ছাব্বিশ জনের তালিকা প্রকাশ করেন, কিন্তু এখনো পর্যন্ত সেই তালিকা তারা প্রকাশ করেনি। আমার সন্দেহ লাগছে যে আসলে ওই তালিকার মধ্যে ওবায়দুল কাদের ছিল এবং আসাদুজ্জামান খান কামাল থেকে শুরু করে হাসান মাহমুদ, আরাফাত গং, জাহাঙ্গীর কবির নানক, আপনার হানিফ, তারপরে আপনার এরকম যারা ছিল আওয়ামী লীগের হাইকমান্ড, প্রত্যেকেই সেখানে ছিল বলে আমরা বিভিন্ন মাধ্যমে জেনেছি বা শুনতে পেরেছি। আর আমার কথা হলো সেই মানুষগুলো কিভাবে পালিয়ে গেল? আর ওবায়দুল কাদেরের কথা তো বাংলাদেশের গণমাধ্যম স্পষ্টভাবে বলছে যে গত তিন মাস তিনি নিরাপদে বাংলাদেশে থেকেছেন। তা আমার কথা হলো যে ঠিক আছে, বাংলাদেশে পালিয়েছিল, ধরতে পারেননি, কিন্তু যখন ভারতে পালিয়ে গেল, আমাদের দেশের বিজিবি তারা কি করলো, গোয়েন্দা সংস্থা কি করলো, পুলিশ কি করলো, র্যাব কি করলো, এমনকি সেনাবাহিনী কি করলো, যৌথ বাহিনী কি করলো? এই যে যৌথ বাহিনী গঠন করা হয়েছে সেখানে তো সেনাবাহিনীও আছে। তার মানে কি? তার মানে দায় কিন্তু সবাইকে নিতে হচ্ছে। এই কথাগুলো আমাদেরকে স্পষ্ট হয়ে বলতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে আমরা জানতাম না ওবায়দুল কাদের যে বাংলাদেশে আছে। তাহলে আপনি জানতেন ওবায়দুল কাদের আপনার পালিয়ে গেছে, আপনি জানতেন তো? তো কোথায় পালিয়ে গেল? ভারতে। ভারতের সাথে আপনার কি কথা হয়েছে আমরা জানতে চাই।
আপনি ভারত সরকারকে কি বার্তা দিয়েছেন যে ওবায়দুল কাদের থেকে শুরু করে হাসিনা বা যারা পালিয়ে গেছে তাদেরকে আমরা ফিরিয়ে আনতে চাই? আমরা তো শুনি না এই কথাগুলো এখনো পর্যন্ত। স্বরাষ্ট্র উপদেষ্টা এমন একজন ব্যক্তিকে বসানো হয়েছে, তিনি আসলে ঠিক মতন গুছিয়ে যেভাবে কথা বলতে হবে বা যেভাবে ভূমিকা রাখা দরকার, কি কি পদক্ষেপ নিচ্ছেন জনগণের কাছে স্পষ্টভাবে তুলে ধরতে হবে, আমরা তার কাছ থেকে এ ধরনের কোনো কথাবার্তা শুনি না। তিনি মাঝে মাঝে ম্যানমান করেন মানুষের সামনে এসে।
আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা।
হ্যাঁ, এইগুলো জনগণ শুনতে চায় না। ওবায়দুল কাদের পালিয়ে গেছে, এর দায় স্বরাষ্ট্র উপদেষ্টার। আমরা মনে করি ওবায়দুল কাদের পালিয়ে গেছে, এর দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে তাকে ওই ক্ষমতার চেয়ার থেকে সরে যেতে হবে। আমরা তার পদত্যাগ দাবি করছি। যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তাদের প্রত্যেককে দায় নিতে হবে। ওবায়দুল কাদের পালিয়ে যাচ্ছে, এক্ষেত্রে কি আসিফ, নাহিদ, মাহফুজ আলম তাকে কি দায় নিতে হবে না? যদি দায় না নিতে চান তাহলে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে সরিয়ে দিক। ছাত্ররা আমাদের সাথে বসুক, দলগুলোর সাথে বসুক যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ, ওবায়দুল কাদের পালিয়ে গেছে, তিনি নাকি জানেন না, তিনি এই কথা বলেছেন। তো তিনজন এসে আমাদের কাছে বলুক, যারা অন্যান্য দল রয়েছে বলুক, এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকেই সরিয়ে দিক। যদি সরিয়ে না দেয় তাহলে তো তাদেরকেও দায় নিতে হবে। এবং আমি এই প্রশ্ন করছি, এই যে একমাত্র আসিফ নজরুল ব্যতীত অন্যান্য উপদেষ্টারা এইখানে নিয়োগ পেয়েছেন কিভাবে, কোন প্রক্রিয়া, আমি জানতে চাই। একমাত্র প্রধান উপদেষ্টার বিষয়ে আমরা দেখেছি যে আসিফ, নাহিদ সহ তারা কয়েকজন একসাথে লাইভ করেছিল যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে আমরা ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করছি। সবাই কিন্তু সাদরে গ্রহণ করেছিল এবং দলগুলোর পক্ষ থেকে বিভিন্নভাবে চিন্তা ভাবনা চলছিল যে কে প্রধান হলে ভালো হয়। সবাই কিন্তু ডক্টর ইউনূসকে কেন্দ্র করে চিন্তা ছিল। কিন্তু বাকি যারা আসলেন কিভাবে আসলেন? ডক্টর আসিফ নজরুল স্যার তো তিনি সবসময় আন্দোলন সংগ্রামে ছাত্রদের সাথে ছিলেন, কিন্তু বাকি কেউ তো আসলে ছাত্রদের সাথে ছিলেন না, আন্দোলনে ছিলেন না। গত পনেরো বছরে এই উপদেষ্টা যারা হয়েছে তাদের ভূমিকা কি? এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে কোনোদিন ছাত্রদের পক্ষে আপনি বক্তব্য দিতে দেখেছেন? এই যে অন্যান্য উপদেষ্টা হয়েছে তারা কে কোথায় ছিল? দু একজন হয়তো দু একটা কথা বলতে পারে, কিন্তু যেভাবে ভূমিকা রাখার কারণে বিপ্লবী সরকারের উপদেষ্টা হওয়ার যোগ্য হওয়া যায়, সেই যোগ্যতা কি তাদের আছে? এইখানে যাদেরকে বসানো হয়েছে বন্ধু বান্ধবের সার্কেল যারা, হ্যাঁ একই সার্কেলের লোকজন সেখানে বসেছে, যারা এনজিও সেক্টরে একসাথে কাজ করতো তাদেরকে এখানে বসানো হয়েছে। আপনি অন্যান্য মানুষকে বাদ দিয়ে শুধুমাত্র আপনার এনজিও সেক্টরের মানুষজনকে দিয়ে আপনি এই যে একটি গভর্নমেন্ট গ্রহণ করলেন, এইটাকে তো পাবলিক এখন সমালোচনা করে বলছে এনজিও গ্রাম গভর্নমেন্ট বলছে না, এনজিও গ্রাম গভর্নমেন্ট বলছে, কেউ কেউ এনজিও গভর্নমেন্ট বলছে।
হুম।
দেখেন, রাষ্ট্র পরিচালনা আর এনজিও চালানো কিন্তু এক না। তারা এনজিও চালানোর ক্ষেত্রে পারদর্শী, কিন্তু রাষ্ট্র পরিচালনায় তাদের অভিজ্ঞতার ঘাটতি রয়েছে, তাদের যোগ্যতার ঘাটতি রয়েছে।
ওবায়দুল কাদের তিন মাস দেশেই ছিলেন, প্রত্যেকটা জায়গাতে এখন হেডলাইন ওবায়দুল কাদের তিন মাস দেশেই ছিলেন, তাকে গ্রেপ্তার করা হয় নাই। এবার তার তিন মাস থাকার পরে উনি আপনার বাহিরে গেছেন, সম্ভবত এই মুহূর্তে উনি ভারতে গেছেন। তো আমার প্রশ্ন লেডিস এন্ড জেন্টলম্যান, সরকারকে তো আমরা বলছিলাম, বলি নাই? এক মাস, এক্স্যাক্টলি এক মাস আগে লাইভে এসে বলছিলাম যে বিশেষ তথ্য পেয়েছি ওবায়দুল কাদের বাংলাদেশের জায়গাতে যে কোনো একটা জায়গাতে বর্তমানে বসে আছে এবং ওবায়দুল কাদেরকে খুঁজে বের করা হোক, সে দেশ ছাড়ার বা পালিয়ে যাওয়ার অপেক্ষায় আছে এবং যে কোন সময় পালাতে পারে, please go and and find him and arrest him. এই কথাগুলা কিন্তু আপনাদেরকে বলেছিলাম আমরা। আমি কোথায় বলেছিলাম আমি আপনাদেরকে বিষয়টা একটু দেখাই হলে। আমি এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আমার এখানে আসা, লেডিস এন্ড জেন্টলম্যান, যে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাকে একদম পাঠিয়েছেন। দেখেন, আমি এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আমার এখানে আসা, লেডিস এন্ড জেন্টলম্যান। আমার এই তথ্য বা সোর্স যিনি আছেন, খুব রিলায়েবল একজন সোর্স, উনি আমাকে কনফার্ম করেছেন ওবায়দুল কাদের কথা রাখেন রেখেছেন। উনি বলা হচ্ছে কথা রাখেননি ওবায়দুল কাদের, মনে হয় কথা রেখেছেন ওবায়দুল কাদের। কিভাবে? উনি আমাকে বলেছেন পালিয়ে যাননি ওবায়দুল কাদের, পালাতে পারেননি, because তার পাসপোর্ট ছিল শেখ হাসিনার কাছে। সুতরাং ওবায়দুল কাদের পালাতে পারেন নাই, আত্মগোপনে বাংলাদেশে আছেন ওবায়দুল কাদের। আমি এই তথ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, আমাকে যিনি বলেছেন, এবং আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে না পারলেও যিনি তথ্য দিয়েছেন এই তথ্যের মনে হয় না আমার কাছে উনি ইচ্ছাকৃতভাবে এই তথ্যটা উনি দিয়েছেন। উনি যে কোনভাবে গোপন সূত্রে জেনেছেন ওবায়দুল কাদের পালাতে পারেননি, উনি দেশেই আত্মগোপনে আছেন, বরং তার পালিয়ে গেছেন বর্ডার দিয়ে, এটা ইচ্ছাকৃতভাবে বাতাসে আকাশে বাতাসে। আচ্ছা, আপনারা দেখলেন আমি আমি এক মাস আগে এই লাইভটা করেছিলাম ওবায়দুল কাদেরের ব্যাপারে, এবং উনি আমাকে যিনি বলেছিলেন তো উনি প্রমাণ হয়েছে, এবং উনি আজকেও আমাকে বলছেন যে I was damn sure that he is there and the government, I mean he urged the government that time that so that they can look for him and find him and arrest him. Because this one, one of the biggest criminal and culprit. আজকে যে গুমের ঘটনা আপনারা দেখেছেন, এই যে খুন গুম, এগুলার যে মূলত যে বিষয় আসছে, এই ওবায়দুল কাদের জড়িত সরাসরি, because he was the second man, right? Obaidul Quader, তারপরে আনিসুল হক স্বরাষ্ট্রমন্ত্রী, গুমের ক্ষেত্রে সেকেন্ড ওয়ান এন্ড ওবায়দুল কাদের, আনিসুল হক এবং র্যাবের ডিজি টিজি, আপনার আপনার এই I G P Sheikh Hasina, Tarique Siddiqui, these are the gang যারা গুমটাকে প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশ। আজকে রিপোর্টটা তারা দিয়েছে যে শেখ হাসিনা পর্যন্ত। তো আমরা বলেছিলাম, আমাদের কথা বিশ্বাস হয় নাই। এবং আওয়ামী লীগের আজকের যে এই যে আপনারা দেখেন যে তারা যে উদ্ধতপূর্ণ আচরণ, যে কোন জায়গা থেকে হুঙ্কার দেয়, কেন জানেন?
প্রশাসন এখন পর্যন্ত কোনোভাবেই ঢেলে সাজানো হয়নি। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি আমি কয়েকদিন সর্বোচ্চ লেভেলে আমি কিছু যোগাযোগ করার চেষ্টা করেছি যে কোনো একটা বিষয়ে, ভালো ব্যবহার করেছেন তারা, ঠিক আছে, কিন্তু সবাই ধন্যবাদ দিই আমি সবাইকে যারা রেসপন্ডেড নাইসলি এবং আন্তরিকতা দেখিয়েছেন, কমিটমেন্ট দেখিয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ না দিলে এটা is gonna be very unfair. But আমার প্রশ্নটা এই জায়গাতে যে আমরা তো বলেছিলাম, আমি যদি বলি জানতে পারি ওবায়দুল কাদের কোথায় আছেন, আপনারা কেন জানতে পারবেন না? এতটা সোর্স আপনাদের, এতটা ক্যাপাবিলিটি, একটা রাষ্ট্র যন্ত্র কি যেসি কথা, পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে যে কোনো একটা রাষ্ট্রের যন্ত্রের তার সোর্স, তার ইনফ্রাস্ট্রাকচার, তার ক্যাপাবিলিটি। আপনারা জানলেন না, তাকে ছেড়ে দিলেন, সে চলে গেছে। ঠিক স্বরাষ্ট্রমন্ত্রী একই একইভাবে ছিল। তো এটা খুবই আনফর্চুনেট, আপনাদেরকে ত্বরিত হতে হবে। দেখুন, আপনার এই সরকার সাকসেসফুল হোক, আমরা সেটা চাই প্রত্যেকটা ক্ষেত্রে, কিন্তু আপনারা যদি এগুলা করেন সাকসেসফুল হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত প্রশাসনকে ঢেলে সাজাবেন না, নতুন মানুষ দিবেন না প্রত্যেকটা জায়গাতে। আমি আপনাকে অল অফ করে বলতে পারি, আওয়ামী লীগের যে হুঙ্কার দেখেন, পতিত আওয়ামী লীগের যারা আছে, মানে দুষ্কৃতিকারী যারা আছে, ষড়যন্ত্র থেমে থাকবে না, কারণ তারা এখনো মনে করে তাদের মানুষ সর্বোচ্চ লেভেলে আছে। স্টার্টেড ফ্রম the রাষ্ট্রপতি, I mean president Chuppu থেকে শুরু করে তারা মনে করে তারা এখনো তথ্য পাচ্ছেন নিয়মিত প্রত্যেকটা জায়গায়। শেখ হাসিনার কাছের মানুষ যারা আছেন, যারা এখনো আপনার অ্যাপয়েন্টেড আছেন, তারা ঠিক একই জায়গায় তারা আছেন। তারা এর মধ্যে কিছু মানুষ ভালো মানুষ আছেন যারা নিউট্রাল হওয়ার চেষ্টা করেন, তারা they want to save themselves, but apart from that, not a good sign. So you got to be very very careful, unless আর না হলে আমাদের জন্য খারাপ সময় অপেক্ষা করতেছে বলে আমি বিশ্বাস করি মনে প্রাণে। আমি আরো একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হলো যে আপনার এই দেখেন ওবায়দুল কাদের চলে গেল, ভারতে গেছে, এবং ওবায়দুল কাদেরকে ধরলে এদের নাড়ি বুড়ি ভেঙে দিতে পারতেন, কারণ নাম্বার ওয়ান খাটাসের বাচ্চা ছিল এই ওবায়দুল কাদের। সে রাজনীতিবিদ ছিল না, একটা রাস্তার টোকাই শ্রেণীর রাজনীতিবিদ ছিল। এতটা বিদঘুটে এবং ডিসকাস্টিং একজন ইন্ডিভিজুয়াল আওয়ামী লীগের। দেখেন আওয়ামী লীগের যারা এখন আছেন, যাদের সাথে কথা হয় মাঝে মাঝে, তার সবাই একটা জায়গায় এখন ঐক্যমত বা একমত হয়েছেন আমাদের সাথে যে ওবায়দুল কাদের যেদিন থেকে সে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে, আওয়ামী লীগের পতন সেদিন থেকে শুরু হয়েছে। কারণ সে এতটা অযোগ্য, অপদার্থ একটা এবং বাজে ধরনের মানে রাস্তার পলিটিশিয়ান শ্রেণীর মানুষ ছিল সে ওবায়দুল কাদের। এইটা হচ্ছে বাস্তবতা। তারপরে তাকে যখন সাধারণ সম্পাদক শেখ হাসিনা শুধুমাত্র কন্ট্রোল করার জন্য সবকিছু তার শাড়ির আঁচল থেকে বের করে ওবায়দুল কাদেরের মতো অপদার্থকে সাধারণ সম্পাদক বানিয়েছিলেন, আওয়ামী লীগ সেদিনই ডুবা ডুবা শুরু হয়েছিল, যার পরিণতি আজকের এই আওয়ামী লীগের ধ্বংসাত্মক। যখন দশজন মানুষ নিয়ে তাও মাস্ক পরে গোপালগঞ্জে আপনার কি কি দিতে হয়, এই আপনার মিছিল দিতে হয় আপনার বঙ্গবন্ধুর নাম নিয়ে, ওই আপনার মানে ষোলোই ডিসেম্বর, সরি বিজয় দিবসে, ইয়া ষোলোই ডিসেম্বরে, কেন ইমাজিন that? আমি এটা শেয়ার করেছি, আপনারা জানেন আমার ফেসবুক পেজও আছে যে কি করুণ পরিণতি এই ওবায়দুল কাদেরের মতো মানে কালপ্রিটের কারণে, এবং তাকে কোনোভাবে ছাড়া উচিত হবে না। এবং তার বক্তব্যগুলা কতটা মানে সে যে আমার লজ্জা লাগে, আমি বাংলাদেশে মাঝে মাঝে মনে হলে মনে হয় যে ওবায়দুল কাদের, মনে আছে ওবায়দুল কাদের আমাদের নেতা মন্ত্রী, আমি দেশেই যাবো না জীবনে, এভাবে মনে হইতো আমার, বিশ্বাস করেন। আমি এত এই রাজনীতিবিদদেরকে আমি এতটা ঘৃণা করতাম যে এদের এতটা অযোগ্য পদার্থ। দেখুন আমি আপনাকে বলি, একজন যোগ্য মানুষ যদি ফেল করে পলিটিশিয়ান, কোনো সমস্যা নেই, চেষ্টা করেছে ফেল করেছে, রাইট? কিন্তু এরা, হাসান মাহমুদ আমাদের মন্ত্রী ছিল, লজ্জা লাগতো যখন আমার আমার শুনতাম যে বাংলাদেশের নাগরিক, এখন আমি আমার পাসপোর্ট আছে বাংলাদেশের, যদিও এক্সপায়ার্ড, বাট এখন আমি বাংলাদেশের নাগরিক, এরা যখন দেখতাম যে রাষ্ট্র পরিচালনা করায়। সুতরাং একটা জিনিস আমি কনফার্ম করে বলতে চাই আপনাদেরকে, এই প্রাণীগুলা রাজনীতির নাম নিয়ে যেন কোনো দল থেকে আর এমপি না হতে পারে, মন্ত্রী না হতে পারে, we got ensure that for the betterment of our country. এরা অপদার্থ এবং এই যে ক্যারিয়ার পলিটিশিয়ান, কোনোদিন কাজ করে নাই, কিছু করে নাই, এসে রাজনীতিবিদ হয়ে গেছে। না, আমরা এগুলো চাই না, এটা আমূল পরিবর্তন দরকার। এটা এরা রাজনীতির নামে যে ব্যবসা খুলে বসেছে বাংলাদেশে, লাথি মেরে ভেঙে দিতে হবে। এই আপনার যে জঞ্জাল, যে চেইন তারা তৈরি করেছে, এস্টাবলিশমেন্ট, তারাই owner of this country. No son of bitches, you are not the owner of this country. We the people in you, all of you guys, the owner of this country. We have to, we already reclaimed the ownership. We have to claim it and, and, and establish this one permanently so that no one can touch this ownership of our country, of the people's uh, ownership. So make sure that we get to do, do this, ladies and gentlemen. এবং এই অপদার্থ প্রাণীগুলা, রাজনৈতিক প্রাণীগুলা যেন কোনো রাজনৈতিক দল থেকে এমপি না হতে পারে। We have to be careful এবং we have to work for that too, to ensure it. Okay, we, we okay, form state. So প্রত্যেকটা জায়গা থেকে রিফর্ম আসুক, তারা নির্বাচন ঘোষণা দিয়েছেন, তবে কবে দিবেন এটা একটা ইঙ্গিত দিয়েছেন, তবে প্রশাসনকে ঢেলে সাজানোর আগ পর্যন্ত এটা বাস্তবায়ন করা খুব কঠিন কাজ হবে, এটা মনে রাখবেন।
স্বৈরাচারকে বিদায় করেছে যেরকম সকলে মিলে একত্রিত ভাবে স্বৈরাচারকে খেদিয়ে দিয়েছে, বিদায় করেছে, বাধ্য করেছে পালিয়ে যেতে, সকলের মিলিত প্রচেষ্টায়, লক্ষ কোটি মানুষের মিলিত প্রচেষ্টায়, ঠিক সেইভাবে পরবর্তীতে দেশটিকে যদি গড়তে হয়, একক bnp শুধু একা পারবে না দেশকে গড়তে। দেশকে গড়তে হলে, পুনর্গঠন করতে হলে আমাদের জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে, দলমত নির্বিশেষে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। যেভাবে আন্দোলনের সময় জুলাই আগস্ট মাসে যেভাবে দলমত নির্বিশেষে সবাই রাজপথে নেমে এসেছিলেন, ঠিক সেভাবেই আমাদেরকে দেশকে আবার পুনর্গঠন করতে হবে। যদি আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে পুনর্গঠন করতে হয়, তাহলে এখানে সবচাইতে বড় ভূমিকা পালন করতে হবে আপনাদেরকে। বলছিলাম, দেশকে যদি পুনর্গঠন করতে হয়, bnp একা পারবে না, আমাদেরকে পারতে হলে সবাইকে সাথে নিয়ে করতে হবে। সেজন্যই কিন্তু আমরা জাতীয় সরকারের কথা বলেছি। আমরা আন্দোলনরত যেই দলগুলো ছিলাম একসাথে আমরা আন্দোলন করেছি। আমরা চাই সকল দলকে নিয়ে এমন একটি সরকার গঠন করতে যেখানে সব মানুষ তাদের মতামত রাখতে পারবেন এবং সকলে মিলে কাজ করতে পারবেন, তাদের মতামত নিতে পারি, জানতে পারি, তারা ভূমিকা রাখতে পারেন। অর্থাৎ লক্ষ্য এবং উদ্দেশ্য স্বৈরাচার যেরকম, পলাতক স্বৈরাচার যেরকম ক্ষমতায় টিকে থাকার জন্য সব জায়গায় বিভেদ তৈরি করেছিল, সব জায়গায় বিভেদ তৈরি করে সমাজের ব্যালেন্স, দেশের ব্যালেন্সটাকে নষ্ট করে দিয়ে দিয়েছিল। আমরা চাইছি দেশকে পুনর্গঠন করতে এবং স্বাভাবিকভাবে দেখুন, ছোট্ট একটি এক্সাম্পল দিই। একটি দশতলা বিল্ডিং তৈরি করতে কিন্তু অনেক শ্রমিকের অনেক পরিশ্রম লাগে, কিন্তু দশতলা বিল্ডিংটাকে ভেঙে ধুলোর সাথে গড়িয়ে দিতে একজন মানুষের মাত্র প্রয়োজন হয়, তাই নয় কি? খুব স্বাভাবিকভাবে যে কোনো জিনিস ভেঙে দিতে একজন মানুষের প্রয়োজন হয়, কিন্তু গড়ে তুলতে কিন্তু বহু মানুষের পরিশ্রম লাগে। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা যত যাই বলি না কেন, একত্রিশ দফার আলোকে অবশ্যই আমরা দেশকে পুনর্গঠন করতে চাই, কিন্তু এই দেশকে পুনর্গঠন করতে হলে সকলকে ঐক্যবদ্ধ করতে হবে। যেই কথাটি বলছিলাম যে মানুষের আস্থা আছে, কিন্তু এই আস্থাকে তো ধরে রাখতে হবে। এই আস্থাকে কে ধরে রাখবে? এই আস্থাকে যদি ধরে রাখতে হয়, আমাদের প্রত্যেককে প্রত্যেকের অবস্থান থেকে ভূমিকা রাখতে হবে। আমি যেরকম আপনার উপর আস্থা বা বিশ্বাস রাখতে চাই, আপনার মধ্যে সেই উপলব্ধি থাকতে হবে। আপনার মধ্যে সেই উপলব্ধি থাকতে হবে যে কেউ আমাকে একটি দায়িত্ব দিয়েছে, এই হচ্ছে আমার দায়িত্ব, আমাকে আমার দায়িত্ব পালন করতে হবে। সেটি দলের কথা জনগণের মাঝে পৌঁছে দেওয়া, দলের নির্দেশনা অনুযায়ী বিহেভ করা, জনগণ যেটা প্রত্যাশা করছে, জনগণ আমার কাছে যেটা চাইছে সেরকম রেসপন্সিবল বিহেভ করা, অ্যাট the same time জনগণের আশা বা আস্থা ধরে রাখা। কাজেই এই আস্থা ধরে রাখতে হবে, মানুষের এই সম্মানটা ধরে রাখতে হবে, এইটার জন্য কষ্ট করতে হবে। এখন হচ্ছে কাজের পালা। আমাদের সবচেয়ে বড় পুঁজি কি? আমাদের সবচেয়ে বড় পুঁজি হচ্ছে জনগণের বিশ্বাস, জনগণের আস্থা, জনগণের ভালোবাসা। ব্যবসায়ীদের যেরকম একটি পুঁজি থাকে যে ঠিক আছে কারো দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দশ লাখ টাকা পুঁজি থাকে, রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতা বা কর্মীর পুঁজি হচ্ছে জনগণের বিশ্বাস, আস্থা, অন্য কিছু না। আপনি যদি বিশ্বাস করুন, আপনি যদি আজকে পুঁজি হিসাবে অন্য কিছুকে মনে করে থাকেন, আজ নাহলে কাল নাহলে পরশু কিন্তু আপনি ছিটকে পড়ে যাবেন। আপনার একমাত্র পুঁজি হতে হবে, রাজনীতির পুঁজি হতে হবে, রাজনীতির ক্যাপিটাল হতে হবে জনগণের আস্থা, জনগণের বিশ্বাস, জনগণের ভালোবাসা। এটি যেদিন আপনি হারিয়ে ফেলবেন অথবা আপনি অন্য কিছুতে মনোনিবেশ করবেন, আপনি আপনার রাজনৈতিক অবস্থানের ফায়দা নিয়ে যদি অন্য কিছুতে মনোনিবেশ করেন, আজ নাহলে কাল নাহলে পরশু আপনি ছিটকে যাবেন, আপনার সব পুঁজি ধ্বংস হয়ে যাবে। স্বৈরাচার হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ। পনেরো বছর বিভিন্নভাবে ক্ষমতায় থেকেছে, বিভিন্নভাবে আত্মসাৎ করে অনেক কিছু গড়ে তোলার চেষ্টা করেছে। আজ কিছু আছে? আজকে তো খুঁজে পান তাদেরকে? মানুষ তাদেরকে ঘৃণা করছে, মানুষ তাদেরকে খেদিয়ে দিয়েছে দেশ থেকে। সহকর্মীবৃন্দ, দয়া করে প্রত্যেকে এই উদাহরণটি মনে রাখবেন। পনেরো বছর জোর করে ক্ষমতায় তারা টিকেছিল, মানুষের অর্থ সম্পদ লুটতরাজ করে নিয়েছে, নিজেদের অনেক কিছু গড়ে তোলার চেষ্টা তারা করেছে, গড়ে তারা তুলেছে, কিছু আছে আজ, কোনো কিছু ধরে রাখতে পারছে? পারছে না তারা। মানুষের বিশ্বাস তো নেই। কাজেই সহকর্মীবৃন্দ, আমার সহকর্মী হিসাবে আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনাদের নেতা হিসেবে প্রত্যেককে আমি নির্দেশনা দিব, দয়া করে জনগণের আস্থা, এটি হচ্ছে আপনার সবচেয়ে বড় পুঁজি। এই আস্থাকে ধরে রাখার জন্য আপনার যেই কাজগুলো করা উচিত দয়া করে সেই কাজগুলো করেন। এই আস্থা নষ্ট হতে পারে এমন যেই কাজগুলো আছে দয়া করে সেগুলোকে বিরত থাকে, বিরত থাকেন সেগুলোতে। জনগণের যেই প্রত্যাশিত ভূমিকা আমাদের কাছে, সেই ভূমিকা যাতে আমরা রাখতে পারি। আমাদের কথাবার্তা, উঠা বসা, চলন বলনে যাতে কোনোভাবেই জনগণের আস্থাকে আঘাত না করে, আমরা সেই ব্যাপারে সচেতন থাকব, সেই ব্যাপারে সচেষ্ট থাকব। এবং একই সাথে আমরা চেষ্টা করব আমাদের উপরে যেই দায়িত্ব, যেই দায়িত্ব আমাদের উপরে দিয়েছে, মনিটর কেন করতে হবে? আপনি যদি আমাকে বিশ্বাস করতে পারেন, আমি কেন আপনাকে বিশ্বাস করতে পারবো না? আপনার সেই দায়িত্ববোধ থেকে আপনি দায়িত্ব পালন করবেন, এই বিশ্বাস আমি আপনাকে আপনার উপরে রাখতে চাই। পরবর্তী মূল লক্ষ্য হচ্ছে মানুষকে কনভিন্স করা। আমাদের একজন নেত্রী এখানে বলেছেন, একটি প্রস্তাব দিয়েছেন যে আমরা কাউকে যদি কিছু দিয়ে আমাদের পক্ষে আনতে পারি না, সেটি আমাদের, সেটি অনৈতিক কাজ, সেটি আমরা করব না। আমরা যেটি করব, আমাদের আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্য দিয়ে আমরা মানুষকে কনভিন্স করব, আমাদের পক্ষে আমরা নিয়ে আসব। কারণ আমরা দেখেছি কিভাবে ডামি ভোট হয়েছে এই দেশে, আমরা দেখেছি কিভাবে নিশিরাতের ভোট হয়েছে এই দেশে, আমরা দেখেছি কিভাবে ভোট ডাকাতি হয়েছে, এবং ভোট ডাকাতি, নিশিরাত, ডামি ভোট, এইগুলো যে দেশের কোনো ভালো কিছু করতে পারে না, এটি প্রমাণিত। আমরা চাই আগামী দিনে দেশে একটি জবাবদিহিতার সরকার শুরু হোক। আমি সেদিনও বলেছি, ইউপি চেয়ারম্যান থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রী, প্রত্যেককে জবাব দিতে হবে জনগণের কাছে, যা প্রত্যেকের জবাবদিহিতা থাকতে হবে। আপনার পরিবারকে দিয়ে আপনি চিন্তা করে দেখুন, পরিবারে একটি জবাবদিহিতা আছে বলেই কিন্তু পরিবার ঐক্যবদ্ধ থাকে, পরিবারের মধ্যে জবাবদিহিতা আছে বলেই কিন্তু পরিবার এগিয়ে যায় সকলকে সাথে নিয়ে। সমগ্র দেশটি একটি বড় পরিবার, আমাদের এই পরিবারের নাম বাংলাদেশ, আমাদের পরিবারের ফ্যামিলি নেম হচ্ছে আমরা বাংলাদেশি। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের পরিবারের মতন যদি দেশে জবাবদিহিতা থাকে, প্রতিটি স্টেজে যদি, প্রতিটি সেক্টরে যদি জবাবদিহিতা থাকে, আমরা এখানে কম বেশি আপনারা যারা আছেন প্রত্যেকেই আপনারা কম বেশি পৃথিবীর ভালো ভালো দেশ গিয়েছেন, ফিরে এসে বলে আহা আমার দেশটা যদি লন্ডনের মতন হতো, আমার দেশটা যদি আমেরিকার মতন হতো, সিঙ্গাপুরের মতন হতো। সহকর্মীবৃন্দ, সেই দেশের প্রত্যেকটি যারা রাষ্ট্রের দায়িত্বে, সরকারের দায়িত্বে থাকে, সেইগুলো প্রতিষ্ঠানের প্রত্যেকটি ব্যক্তির জবাবদিহিতা থাকে জনগণের কাছে, এবং সেই জন্যই কিন্তু সেই দেশগুলোতে ভালো কিছু হয়, যার ফল দেশ এবং দেশের মানুষ ভোগ করে। আমাদের ইচ্ছা, আমাদের পরিকল্পনা, আমাদের প্রত্যাশা, আমরা দেশের মানুষের কাছে একটি জবাবদিহিতামূলক সরকার গঠন করতে চাই, যারা জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে। তাহলেই দেশের সমস্যার সমাধানগুলি করতে সক্ষম হব আমরা পর্যায়ক্রমিকভাবে। সহকর্মীবৃন্দ, সকলের কাছে একটি কথা তুলে ধরতে চাই আমি। আমাদের বহু নেতা কর্মী, বহু সহকর্মী বিগত পনেরো বছরে গুম হয়েছে, খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, পঙ্গু হয়েছে অনেকে, বাড়িঘর ধ্বংস হয়ে গেছে অনেকের, কিন্তু তারপরেও দল ছাড়েনি এই মানুষগুলো। কেন? একটি বিশ্বাস নিয়ে। সেই বিশ্বাসটি ছিল জনগণের অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন সেটি সফল হবে, সেটি সফল করবে, এটির প্রতিজ্ঞা ছিল। প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে আপনারা অনেকেই আছেন, আমি সংক্ষেপে আমার কথাটি তুলে ধরতে চাই, হয়তো প্রত্যেকেরটি আমার জানা নেই, বাট আমারটা কম বেশি আপনারা জানেন। আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের জন্য কাজ করতে গিয়েই ষড়যন্ত্রকারীদের হাতে শহীদ হয়েছেন। আমার ভাই শহীদ হয়েছেন বা মারা গিয়েছেন ষড়যন্ত্রকারীদের অত্যাচারে। আমার মা দেশনেত্রী খালেদা জিয়া, যাকে এক বাক্যে আপনারা প্রত্যেকটি মানুষ এখানে চেনেন, ওনাকে ষড়যন্ত্রকারীরা শুধুমাত্র দেশের পক্ষে থাকার জন্য, দেশের মানুষের পক্ষে থাকার জন্য কিভাবে নির্যাতিত হতে হয়েছে ওনাকে, সেই বিস্তারিত কাহিনীতে আমি গেলাম না। কাজেই সহকর্মীবৃন্দ, বাংলাদেশের বহু পরিবার, bnp র বহু পরিবারের কাহিনী কিন্তু এই রকম। বহু পরিবারের কাহিনী এবং আমার পরিবারের কাহিনী একই রকম। বহু নেতাকর্মী আছেন যার বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, এই যে অনেকেই হাত তুলছেন, বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, স্বজন মারা গিয়েছে, হাত করা অবস্থায় তাকে জানাজায় যেতে হয়েছে অথবা জানাজাও পাননি। বহু মানুষ আছেন, বহু মানুষ আছেন, এই যে অনেকেই হাত তুলছেন। আমি সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমার লক্ষ কোটি নেতাকর্মীর উদ্দেশ্যে কথাটি বলতে চাই। যেহেতু আপনারা বলছেন দেশের মানুষ bnp র উপর আস্থা রাখে, আসুন, বহু সময় নষ্ট হয়েছে, স্বৈরাচার অনেক কিছু ধ্বংস করে দিয়ে গেছে, এই দেশটাকে তারা ধ্বংস করে দিয়ে গেছে, এই দেশের মানুষের ভবিষ্যৎ তারা ধ্বংস করে দিতে চেয়েছিল। এখনো সম্ভাবনা আছে এবং সেই সম্ভাবনাকে যদি বাস্তবায়ন করতে হয়, মানুষ bnp র দিকে তাকিয়ে আছে। bnp হিসাবে আসুন আমরা মানুষের সেই প্রত্যাশা পূরণের জন্য আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করি। এই দেশের জনগণের অধিকার ফেরানোর জন্য আমার, আপনার, আমাদের সহকর্মীরাই জীবন দিয়েছে, আমাদের আপনাদের আরো মানুষ দিয়েছে, বাট আমাদের সহকর্মীদের সংখ্যা বেশি। আমরা যে মানুষগুলো গুম হয়েছে, খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, আমরা রাজনৈতিক দল হিসেবে যদি বিবেচনা করি, দেখা যাবে আমাদের নেতাকর্মীর সংখ্যাই সবচেয়ে বেশি। কাজেই যেই দলটি এত অত্যাচার নির্যাতন সহ্য করেছে, যেই দলটির এত মানুষ গুম খুনের শিকার হয়েছে, শহীদ হয়েছে, ষাট লক্ষের মতন মানুষ গায়েবী মামলার শিকার হয়েছে। সেই দলটির কাছেই মানুষ প্রত্যাশা করে। সেই দলটিরও উচিত সেই প্রত্যাশা পূরণের জন্য নিজেদেরকে প্রস্তুত করা। শুধু নিজের কথা ভাবলে হবে না, আসুন আমরা দেশ এবং মানুষের কথা ভাবি। আসুন জীবনে বেঁচে থাকার জন্য যতটুকু আপনার প্রয়োজন আমরা ততটুকু করি, বাকি সময়টুকু আসুন আমরা মানুষ এবং দেশের জন্য ব্যয় করি। তাহলে আপনি মানুষের মধ্যে চিরস্মরণীয় হয়ে থাকবেন। প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন আজকে আমাদের প্রত্যাশা হোক, আমাদের শপথ হোক, আমাদের প্রতিজ্ঞা হোক, জীবনের বাকি দিনগুলো আমরা চেষ্টা করব এই দেশের জন্য, দেশের মানুষের জন্য ভালো কিছু করার, ভালো কিছু করে চলে যাবার।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে, আপনারা কি বলবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মূল্যবান মতামত ওপিনিয়নটা জানাবেন, কমেন্ট করবেন আপনারা কি বলতে চান। ওবায়দুল কাদের কার আশ্রয় ছিল এতদিন যাবৎ বাংলাদেশে, এবং ওবায়দুল কাদেরকে কে বা কাহারা পালিয়ে যেতে সহযোগিতা করেছে, আপনারা কি ভাবছেন, আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্ট করবেন আপনাদের মূল্যবান ব্যক্তিগত ওপিনিয়নটা। আমাদের চ্যানেলে যারা নতুন তাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট আপনাদের কাছে সকলের আগে পৌঁছায়। ভালো থাকবেন। আজকের মতো এখানে এ পর্যন্তই বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।